এক ধার্মিক যুবক আর এক মেয়ের গল্প। একটা ছেলে বাইরের এক মসজিদে থেকে লেখাপড়া করে। হঠাৎ একদিন রাতে একটা মেয়ে এসে বলে, দেখেন বাইরে ডাকাতি হচ্ছে, আমায় একটু থাকতে দিন, ডাকাতি থেমে গেলেই আমি চলে যাব। ছেলেটি বলল, দেখেন আমি এই মসজিদ থেকেই পড়ালেখা করি, আপনার সাথে আমাকে যদি কেউ দেখে তাহলে আমাকে তাড়িয়ে দেবে, তার চেয়ে বরং আপনি চলে যান। মেয়েটি বলল, আমি এখন চলে গেলে আমার সম্মান হারাতে হবে, কিন্তু মসজিদে থাকলে আমার কোনো ক্ষতি হবে না। ছেলেটি অনেক ভেবে মেয়েটিকে থাকতে দেয়। ডাকাতদের মারামারির পর ছেলেটি বলল, চলেন আপনাকে এগিয়ে দিয়ে আসি। মেয়েটি বলল, এত রাতে আমি যাব না, আমি সকাল হলে চলে যাব। ছেলেটি বলল, আপনার সাথে কেউ দেখলে আমার ক্ষতি হবে। মেয়েটি কিছুতেই যেতে রাজি হলো না। সারা রাত তারা দুইজন দুই পাশে জেগে রাত কাটিয়ে দিল। কিন্তু মেয়েটি খেয়াল করে দেখল ছেলেটি একটু পরপর আগুন তার হাতে পোড়াচ্ছে। আজান দেওয়ার আগে ছেলেটি বলল, আপনি চলে যান, আর থাকা যাবে না, আপনাকে পৌঁছে দিয়ে আসি। মেয়েটি বলল, যাব, তার আগে বলেন একটু পরপর আপনি আগুন হাত পোড়াচ্ছিলেন কেন? ছেলেটি বলল, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। মেয়েটি বলল, এই কথা না বললে আমি যাব না। ছেলেটি বলল, যখনই আপনার উপর কুনজর আসছিল তখনই আমি হাত পুড়িয়ে বলছিলাম এই আগুন জাহান্নামের আগুনের শুধুমাত্র এক ভাগ।